শেখ হাসিনা পরবর্তী সময়ে ফের উত্তাল Bangladesh. কার্যত এই মুহূর্তে হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছে। Bangladesh এ আক্রান্ত সংখ্যালঘু হিন্দুরা, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে বাড়িঘর ভাঙচুর, এমনকি হিন্দুদের উপর আক্রমণ, মারধরের ঘটনা প্রতিনিয়তও কিন্তু সোশ্যাল মিডিয়ায় সামনে আসছে। আর তার মধ্যেই কিন্তু ভারতীয়দের বিরুদ্ধে রীতিমতো হুঙ্কার ছাড়ছে বাংলাদেশিরা। ইতিমধ্যেই ভারতের উত্তর পূর্ব ভারত দখল করার হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh এর প্রাক্তন সেনা প্রধান, এমনকি কলকাতাকে দখল করে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। তা আবার চার দিনের মধ্যে কলকাতা দখল করার হুঁশিয়ারি দেওয়া দেওয়া হয়েছে Bangladesh এর তরফ থেকে। আর Bangladesh এর তরফ থেকে এই হুঁশিয়ারি দেওয়ার পরপর যে প্রশ্নটা উঠেছিল, এখনও কেন চুপ প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, কেন্দ্রীয় সরকার? আর এবার কিন্তু জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এবার চরম সিদ্ধান্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, কড়া হুঁশিয়ারি, একেবারে বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। Bangladesh নিয়ে এবার চরম পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। এবার Bangladesh এর বিরুদ্ধে যা পদক্ষেপ শুরু হলো, যা অ্যাকশন শুরু হলো কেন্দ্রের তরফ থেকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে, তাতেই কিন্তু কেঁপে উঠল এবার একেবারে Bangladesh. ইউনূস, মোহাম্মদ ইউনূস, শেখ হাসিনা পরবর্তী সময়ে Bangladesh এর অন্তর্বর্তী সরকার নোবেল জয়ী মোহাম্মদ ইউনূস যা শুরু করেছেন, তাতে কিন্তু Bangladesh খুব শীঘ্রই ধ্বংসের মুখে যেতে চলেছে। কারণ শেখ হাসিনা পরবর্তী সময়ে Bangladesh এ দ্রব্যমূল্য বৃদ্ধি একেবারে চরমে উঠেছে, নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। তার মধ্যেই কিন্তু ভারত থেকে নিত্য প্রয়োজনীয় যায় দ্রব্য যায় Bangladesh এ, বিদ্যুৎ পরিষেবা থেকে শুরু করে আলু, পেঁয়াজ, নানান দ্রব্য যায় Bangladesh এ। এবার কিন্তু ভারত বড় পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী mamata Banerjee তিনি আলু রপ্তানি করা বন্ধ করে দিয়েছেন। তার মধ্যেই বিদ্যুৎ থেকে শুরু করে অন্যান্য পরিষেবা খুব শীঘ্রই কিন্তু বন্ধের মুখে যেতে পারে Bangladesh যদি না শোধরায়। Bangladesh এর হুঙ্কারের মাঝেই কিন্তু এবার অ্যাকশন মুডে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবার কিন্তু Bangladesh কে সবক শেখাতে মোক্ষম দাওয়াই অমিত শাহের। Bangladesh এর বিষোদগারের মাঝেই আশঙ্কার মেঘ এবার বাংলায়। কয়েক মাস ধরেই রাজ্যে ফের সক্রিয় হচ্ছে জে এমবির স্লিপার সেল। সীমান্তে ক্রমাগত উস্কানি দেওয়া হচ্ছে। সীমান্তের সুরক্ষায় আরও জোর দেওয়ার বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিয়েছেন সংবেদনশীল এলাকাগুলিতে নিরাপত্তা আরও জোরদার করতে আন্তঃরাষ্ট্রীয় সীমান্তের জন্য ব্যাপক বড় পরিকল্পনা আনছি। নিরাপত্তা বলয়ে কম্প্রিহেন্সিভ Integrated border management system pilot project হিসাবে আনছি। এর সূচনার পরিণাম অত্যন্ত উৎসাহজনক ছিল, কিন্তু কিছু ক্ষেত্রে বদল আনারও প্রয়োজন রয়েছে। পুরো সংশোধন করে পাকিস্তান ও Bangladesh এর সীমান্তে comprehensive integrated border management system pilot হিসাবে লাগু করব। সীমান্তে যে জেএমবির স্লিপার সেল সক্রিয় হচ্ছে তা নিয়ে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রককে রিপোর্ট দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, জেএমবির সঙ্গে হাত মিলিয়েছে Bangladesh এর হুজি। জুলাই আন্দোলনের সময় Bangladesh এর জেল ভেঙে ফেরার হয়েছিল সাতশো আসামি। গোয়েন্দা সূত্র বলছে, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া সীমান্তে স্লিপার সেল ভীষণভাবে সক্রিয় হয়ে উঠেছে। গোটা বিষয়ে সমন্বয়কের ভূমিকায় একসময়ে জামাতে এ ইসলামী নেতা। এক্ষেত্রে প্রত্যক্ষ পাক যোগেরও প্রমাণ পাওয়া যাচ্ছে বলে রিপোর্টে দাবি করা হচ্ছে। এই পরিস্থিতিতে সীমান্তে বড় পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের Bangladesh কে একেবারে শায়েস্তা করতে। এবার কিন্তু কড়া পদক্ষেপ, বর্ডারকে এবার একেবারে আঁটো সাঁটো করে ফেলতে চলেছেন। তার জন্য পাইলট প্রজেক্ট আনতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। খুব শীঘ্রই কিন্তু Bangladesh এর এবং পাকিস্তানের সীমান্ত সুরক্ষায় আরও জোর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্দেশ দিয়েছেন, সংবেদনশীল এলাকাগুলিতে নিরাপত্তা আরও জোরদার করতে আন্তঃরাষ্ট্রীয় সীমান্তের জন্য ব্যাপক বড় পরিকল্পনা আসতে চলেছে। নিরাপত্তা বলয়ে comprehensive integrated border management system pilot project হিসাবে আনতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। Bangladesh এর এই টালমাটাল পরিস্থিতিতে Bangladesh ছাড়ার চেষ্টা করছেন শয়ে শয়ে সাধারণ মানুষ, তা সে হিন্দু মুসলিম যে ধর্মেরই হোক না কেন, সমস্ত মানুষরাই কিন্তু Bangladesh থেকে পালিয়ে অন্য দেশে যাওয়ার চেষ্টা করছে। তার মধ্যে ভারতে ঢোকার কিন্তু চেষ্টা চলছে সেই জুলাই মাস থেকে, যখন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়েছিল। কোটা বিরোধী আন্দোলন কার্যত সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয় এবং শেখ হাসিনার সাথে ভয়ঙ্কর ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে রীতিমতো শেখ হাসিনাকে মারার পরিকল্পনা Bangladesh এর, তিনি ভারতে পালিয়ে আসেন। দিল্লির গোপন ডেরায় নিরাপদ আশ্রয়ে রয়েছেন এই মুহূর্তে শেখ হাসিনা। তার মধ্যেই কিন্তু Bangladesh এ এই মুহূর্তের পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। হিন্দুদের উপর, Bangladesh এর সংখ্যালঘুদের উপর আক্রমণের ফলে একেবারে নড়ে চড়ে বসতে চলেছে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক।
মুখ্যমন্ত্রী mamata Banerjee, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata Banerjee, তিনি কিন্তু শান্তি সেনা পাঠানোর দাবি করেছিলেন আন্তর্জাতিক স্তর থেকে। সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীকে পাল্টা তুলোধনা করেছে Bangladesh এর মোহাম্মদ ইউনূস সরকার। তার মধ্যেই কিন্তু হুঁশিয়ারি দেওয়া হয়েছে চার দিনের মধ্যে কলকাতাকে দখল করে নেওয়ার এবং উত্তর পূর্ব ভারতকে দখল করে নেওয়ার, মানচিত্র ভেঙে দেওয়ার। Bangladesh এখন যথেষ্ট শক্তিশালী দেশ, Bangladesh এর সেনাবাহিনী এখন যথেষ্ট শক্তিশালী। আর Bangladesh কে খোঁচা দিয়ে সুকান্ত মজুমদার, বিজেপি সাংসদ, তিনি যে দাবিটা করেছেন Bangladesh এর সেনাবাহিনীর সাথে লড়তে এই রাজ্যে সিভিক ভলেন্টিয়াররাই যথেষ্ট, Bangladesh এর সেনাবাহিনী সিভিক ভলেন্টিয়ারদের সামনেই দাঁড়াতে পারবে না, তারা আবার ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে কথা বলছে। তার মধ্যে এবার সীমান্ত নিয়ে, বর্ডার নিয়ে কিন্তু একেবারে চরম পদক্ষেপ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। Comprehensive integrated border management system pilot project আনতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। খুব শীঘ্রই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। একেবারে Bangladesh নিয়ে চরম পদক্ষেপ, যাতে বাংলাদেশিরা ভারতবর্ষে কোনো মতেই প্রবেশ করতে না পারে, Bangladesh কে জব্দ করতে চরম পদক্ষেপ। হাতে রইল বিদ্যুৎ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় দ্রব্য। যদি এগুলি বন্ধ করে দেয় Bangladesh কে ভারত, তাহলে কিন্তু একদিকে যেমন না খেতে পেয়ে মরবে, অন্যদিকে অন্ধকারে ডুবে যাবে গোটা Bangladesh. যে Bangladesh ভারতের উপর নির্ভরশীল বেঁচে থাকার জন্য, সে Bangladesh এর এত ঔদ্ধত্য হয় কি করে? যে Bangladesh কে স্বাধীন করলো ভারতীয় সেনাবাহিনীরা, সেই Bangladesh এত ঔদ্ধত্য, স্বাধীনতার সুখ পেল যে Bangladesh, সেই Bangladesh এর এত ঔদ্ধত্য ভারতের উপর হুঙ্কার ছাড়ছে। বন্ধুরা, আপনারা কি বলবেন? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বর্ডার নিয়ে এবার যে পদক্ষেপ নিলেন, কতটা যুক্তিযুক্ত এই সময়ে দাঁড়িয়ে, যেখানে ভারত Bangladesh একটা টালমাটাল পরিস্থিতি চলছে দু দেশের মধ্যে সম্পর্কে, এবং Bangladesh কে এই মুহূর্তে কি করা উচিত? Bangladesh এ কি নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিদ্যুৎ, জল, পেঁয়াজ, আলু সব কিছু বন্ধ করে দেওয়া উচিত? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে ভারত Bangladesh এর এই পরিস্থিতিতে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।